আসসালামু আলাইকুম, Online Income Bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের Online Income Bd চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। এতে করে আমাদের চ্যানেলে ইনকাম বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো আমার স্ক্রিনে যে সাইটটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার একটা সাইট। তো এই সাইট থেকে কিন্তু আপনারা প্রতিদিন ফ্রিতে 500 থেকে 1000 টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। তো এই সাইটে কাজ কি? এই সাইটে কাজ কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপ এড করে রাখা। তো এই সাইটের লিঙ্ক কোথায় পাবেন? এই সাইটের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। তো আমার টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হন নাই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। ওখানে কিন্তু প্রতিনিয়ত ফ্রি ইনকাম করার অ্যাপ এবং ওয়েবসাইট শেয়ার করা হয়। তো আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে। তো অ্যাকাউন্ট করার জন্য ফার্স্ট অফ অল এই লিঙ্কে একটা চাপ দিবেন। তো দেখেন আমি লিঙ্কে একটা চাপ দিই। তো দেখেন লিঙ্কের উপর চাপ দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে সিলেক্ট করা আছে ইমেল এবং এখানে কিন্তু ফোন সিলেক্ট করা আছে। তো আপনারা সবাই ফোন দিয়ে অ্যাকাউন্টটা করে নেবেন। তো এর জন্য ফোনে একটা চাপ দিবেন। দেখেন এখানে কিন্তু আপনার ফোন নাম্বার দিতে হবে এবং এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং সেম পাসওয়ার্ড এখানে দেওয়ার পর দেখেন এখানে ভেরিফাই হইতেছে, এটা কিন্তু সবুজ চিহ্ন উঠবে। এর পরবর্তী কী করবেন, একটু নিচে স্ক্রল করবেন। এরপর দেখেন এই যে এখানে ক্রিয়েট নাও, এখানে একটা চাপ দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন আমি অ্যাকাউন্টটা করে দেখা দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু আমার ফোন নাম্বার দিয়েছি এবং এখানে কিন্তু একটা পাসওয়ার্ড দিয়েছি এবং সেম পাসওয়ার্ড কিন্তু এখানে দিয়েছি। এরপর দেখেন এখানে সাকসেস লেখা উঠছে। তো এটা সাকসেস না হলে কিন্তু এখানে একটা চাপ দিয়ে সাকসেস করে নেবেন। এর পরবর্তী কী করবেন, এই যেখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটা চাপ দেবেন, তাহলে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এরপর কী করবেন, দেখবেন অ্যাকাউন্ট করার পরে যে উপর দিকে একটা সেভ চিহ্ন আসবে, তো ওখানে আপনি পাসওয়ার্ডটা সেভ করে নিয়ে নেবেন। তো দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর কী করবেন, বাংলাদেশ সিলেক্ট করবেন, এরপর ইয়েস একটা চাপ দিবেন। তো দেখেন অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আমাকে 24 টাকা বোনাস দিয়েছে এবং এখানে কিন্তু আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে 18 থেকে কিন্তু 50 টাকা কিন্তু বোনাস পাবেন। এবং এখানে যদি লক্ষ্য করেন দেখেন পার রেফার কিন্তু 183 টাকা পাবেন। তো হোয়াটসঅ্যাপ কানেক্ট কীভাবে করবেন, তো হোয়াটসঅ্যাপ কানেক্ট করার জন্য দেখেন এখানে স্ক্যান সিস্টেম লেখা আছে, তো এখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর কী করবেন, ফোন লগ ইন একটা চাপ দিবেন। এরপর দেখেন এখানে কিন্তু আপনার ফোনে যে হোয়াটসঅ্যাপ লগ ইন করা আছে, তো ওই হোয়াটসঅ্যাপ কিন্তু এখানে নাম্বারটা দিতে হবে এবং এরপর কী করতে হবে, এরপর দেখেন গেট কিতে একটা চাপ দিতে হবে। তো গেট কিতে চাপ দিলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন আসবে। তো ওই নোটিফিকেশনের উপর চাপ দেওয়ার পর কিন্তু আপনাকে এই যে এখানে 777, তো 8টা 7 ওখানে বসানোর পর কিন্তু আপনার কাজ শেষ, এখানে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ লগ ইন হয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু আমি আমার নাম্বার দিয়েছি এবং এরপর কী করতে হবে, তো এরপর দেখেন গেট কিতে একটা চাপ দিতে হবে, তাহলে কিন্তু একটা নোটিফিকেশন আসবে আমার হোয়াটসঅ্যাপে। তো দেখেন গেট কিতে চাপ দেওয়ার পর কিন্তু দেখেন এই যেখানে হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন চলে এসেছে উপরে। তো আমি উপর দিকে একটু স্ক্রল করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক চলে যেত। তো এখানে একটা চাপ দিয়ে দেখেন, তো এরপর এই কনফার্ম এখানে একটা চাপ দিবেন। এরপর কী করবেন, ইউজ মোবাইল ডাটা। তো এরপর দেখেন ওখানে কিন্তু 7 8টা আছে, তো ওই 7 কিন্তু এখানে 8টায় বসাতে হবে। তো আমি 8টা 7 বসায় দিই দেখেন।
তো এটা দেখেন আমার কিন্তু লগ ইন হচ্ছে। তো অবশ্যই সবাই নিজের পার্সোনাল হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে অ্যাড করবেন না। তো মিনিমাম এখানে কিন্তু 2 থেকে 3টা হোয়াটসঅ্যাপ এখানে অ্যাড করলে কিন্তু আপনি প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমার কাজ শেষ। এরপর যদি আমি আমার সাইটে চলে যাই, তো দেখেন এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়ে গেছে। তো এটা যদি আমি চেক করি তাহলে কিন্তু দেখতে পারবো। এর জন্য কি করতে হবে দেখেন, এর জন্য এই মানব চিহ্ন যে আছে, তো এখানে একটা চাপ দিবেন দেখেন। তো আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অ্যাড হয়েছে কি না এটা চেক করার জন্য দেখেন এই যে এখানে বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এখানে একটা চাপ দেবেন, তাহলে কিন্তু আপনার কয়টা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে অ্যাড আছে তো এটা কিন্তু দেখতে পারবেন। তো আমি বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে একটা চাপ দিয়ে দেখেন, তো দেখেন আমার কিন্তু হোয়াটসঅ্যাপটা এখানে কিন্তু অ্যাড হয়ে আছে। এটা যদি লক্ষ্য করেন দেখেন এটা কিন্তু মাত্র আমি কিন্তু অ্যাড করছি, তো এখানে কিন্তু টাইম শো করবে এবং এখানে কিন্তু আপনাকে মিনিমাম 24 ঘন্টা কিন্তু হোয়াটসঅ্যাপ কানেক্ট করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি রেফারের 183 টাকা কিন্তু বোনাস পাবেন। তো এখানে উইথড্র করবেন কীভাবে, উইথড্র করার জন্য এই যে উইথড্রোতে একটা চাপ দিতে হবে। এরপর আপনাকে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। তো ওখানে আপনার বিকাশ নগদ রকেট এরকম একটা নাম্বার দিয়ে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। তো এর পরবর্তীতে একটা ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ, আমি যদি পেমেন্ট পাই একটা কিন্তু ভিডিও বানানো হবে। তো দেখেন এখানে কিন্তু আপনাকে মিনিমাম 268 টাকা কিন্তু ব্যালেন্স হলে কিন্তু উইথড্র দিতে পারবেন এবং এরপর কিন্তু আপনি 384 টাকা কিন্তু উইথড্র দিতে পারবেন। এরপর 640 টাকা কিন্তু হলে আপনি উইথড্র দিতে পারবেন এবং ডেইলি কিন্তু আপনি একবার কিন্তু উইথড্র দিতে পারবেন। রেফার কীভাবে করবেন, রেফার করার জন্য ফার্স্ট অফ অল এখানে একটা চাপ দিতে হবে। তো দেখেন এখানে চাপ দেওয়ার পর আপনি এখানে গেট লিঙ্ক এখানে একটা চাপ দিবেন, তাহলে কিন্তু আপনার রেফার লিঙ্ক কপি হয়ে যাবে এবং এটা যদি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করেন তাহলে কিন্তু আপনি পার রেফারে কিন্তু 183 টাকা করে পাবেন। তো অবশ্যই এটা নতুন সাইট, সবাই এখানে কাজ করবেন, এখান থেকে কিন্তু প্রতিদিন আপনি প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন।